কোনো রকম ভাজা মশলা ছাড়া ঘরে থাকা মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তোমরা এরকম একটা টেস্টি স্ন্যাক্স আইটেম বাড়িতেই তৈরি করতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। প্রথমে এখানে কিছুটা মোচা আমরা নিয়ে নিচ্ছি, সেটাকে বেশ ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মোচার কষগুলো বেরিয়ে যায়। এবারে একটা প্রেশার কুকারের মধ্যে মোচাগুলোকে দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে জল, একটু নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে জলটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নেব। ওদিকে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচি করে রাখা নারকেল। নারকেলগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। এবারে ওই তেলের মধ্যেই 1.5 টিস্পুন মতো গ্রেট করে রাখা রসুন আর 1.5 টিস্পুন মতো গ্রেট করে রাখা আদা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবারে ওর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবারে সিদ্ধ করে রাখা মোচাগুলোকে দিয়ে এই মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর খুন্তির সাহায্যে একটু স্ম্যাশও করে দেবো। মশলার সঙ্গে মোচাটাকে কষানো হয়ে গেলে এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে একটু হাতের সাহায্যে ভেঙে এই মোচার মধ্যে দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবারে ওর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। মোচাটা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা কিন্তু তোমরা বুঝেই দেবে। এবারে ভেজে রাখা নারকেল কুচি, একটুখানি চিনি আর একটুখানি গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের মোচার পুরটা একদম রেডি। এবারে একটা বাটির মধ্যে 2 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার, 1 চিমটে মতো নুন ও পরিমাণ মতো জল দিয়ে না বেশ ঘন আর না বেশ পাতলা এরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নেব। ওদিকে মোচার পুরটাও আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার ওই পুরটা থেকে অল্প অল্প করে পুরটা নিয়ে একটু বেশ লম্বাটে শেপ করে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে যে কোনো শেপই করতে পারো। আমরা এখানে ওই ভেজিটেবল চপ যেরকম হয় সেরকমই করে নিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা মোচাগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে বেশ ভালোভাবে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামসগুলোকে দিয়ে বেশ ভালোভাবে কোট করে নেব। এইভাবেই কিন্তু আমরা সবগুলোকে ডাবল কোট করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে সিঙ্গেল কোটও করতে পারো। ওদিকে কড়াইয়ের মধ্যে আমরা সাদা তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবারে তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি করে রাখা মোচার চপগুলোকে, দিয়ে বেশ মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এই মোচার চপটা যদি তোমরা না খেয়ে থাকো একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ডাবল কোট করার জন্য মোচাগুলো যেরকম ক্রিস্পি হয়েছিল সেরকম কিন্তু নারকেল কুচিগুলো যখন মুখে পড়ছিল আরও খেতে ভালো লাগছিল। আমরা এটাকে একটু টমেটো কেচাপ আর আনিয়ান রিং দিয়ে সার্ভ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।